মাছ চাষি খামারি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে যে মাছগুলো আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে 2025 সালে অর্থাৎ নতুন বছরের হাইব্রিড মাগুর মাছের পোনা। আপনারা যারা কেজিতে ৫০০ লাইনের যে মাগুর মাছগুলো যারা পুকুরে অথবা পাইপ লগে যা বিলখামারিতে চাষ করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে অরিজিনাল হাইব্রিড ১০০% গ্যারান্টি মাগুর মাছের পোনাগুলো অর্ডার করতে পারেন। তো আমরা এই সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনারা চাইলে আমাদের ভিডিও দেওয়া নাম্বারে অথবা টাইটেল বক্সে দেওয়া নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে আপনারা চাইলে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন। যারা ডুপ্লিকেট পোনা নিয়ে ধরা খাচ্ছেন, বারবার প্রতারণা হচ্ছেন যে আপনারা এক নাম্বার ভালো কোয়ালিটির মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারছেন না, তাদের উদ্দেশ্য বলতেছি। তো ভাইয়েরা আমার, তো যারা অরিজিনাল হাইব্রিড মাগুর মাছের পোনাগুলো নিতে চান কেজিতে ৫০০ লাইনের, এটা ২ ইঞ্চি সাইজ, তো অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডার করবেন। তো কিসের দেরি না করে আজকে অর্ডার করুন হাইব্রিড মাগুর মাছের পোনা। তো ভিউয়ার্স, তো যারা শরীরে গা অথবা মুখে গা মাছে খাবার খাচ্ছে না, যারা এই এরকম মাছ নিয়ে যারা প্রতারণা হচ্ছেন, আর নয় চিন্তা আর নয় দেরি, আপনারা চাইলে হাইব্রিড মাগুর মাছ অর্ডার করুন, অল্প সময়ে বাজারজাত করে বিক্রি করতে পারবেন। এই হাইব্রিড মাগুর মাছ কিন্তু বাজারে অল্প সময়ে বিক্রি করা যায় এবং ভালো দাম পাওয়া যায়। তো আপনারা দেরি না করে আজকে হাইব্রিড মাগুর মাছ অর্ডার করুন তো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত কথা। তো যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই, বিন্দু পরিমাণ আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলে থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।